যে আমারে বোঝে না সে কি করে বুঝবে আমার ভালোবাসা? আমার ভালোবাসা আমার কাছে থাক, আর প্রকাশ করতে যাব না, আর প্রকাশ করতে যাব না। অপেক্ষা করলে যদি তোমাকে পাওয়ার কোনো চান্স থাকে, তাহলে আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব, সারা জীবন সারা জীবন অপেক্ষা করব। জান, ঘুম আসছে না গো, তোমার কথা খুব মনে পড়তেছে। তোমার বুকে মাথা রেখে ঘুমাইতে ইচ্ছে করছে, তোমাকে খুব মিস করছি। I miss I miss you জান। তার ছবির দিকে তাকিয়ে ভাবি, এই সে মায়াবতী যার মায়া আমি কোনোদিনও কাটিয়ে উঠতে পারবো না।
জীবনে এমন একজনকে ভালোবেসে ফেলছি তাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব অসম্ভব।